Hello student, প্রত্যেককে welcome জানাই study class by S Ghosh চ্যানেলের পক্ষ থেকে। আমরা প্রত্যেকে জানি West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে কিন্তু প্রতি বছর jenpas ইউজি এবং anm gnm form fill up হয়ে থাকে। কিন্তু দেখো, 2025 সালে দাঁড়িয়ে আজকে আমাদের জুন মাসের 2 তারিখ, কোনো প্রকার নোটিফিকেশন কিন্তু বের হয়নি form fill up নিয়ে। তো এই জায়গায় প্রত্যেকটা ছাত্র এখন চিন্তা ভাবনা করছো যে 2025 সালে তাহলে কি anm gnm বা jenpas ইউজি পরীক্ষা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল? তাহলে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওটা এই জন্যই বানাচ্ছি, 2025 সালে jenpas ইউজি এবং anm gnm এর form fill up ঠিক কোন তারিখ থেকে শুরু হতে চলেছে তার অ্যাপ্রোপ্রিয়েট ডেট কিন্তু অলরেডি আমরা জানতে পেরেছি এবং সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং তার সাথে ঠিক কতদিন পরে তোমাদের এক্সাম নেওয়া হবে, অর্থাৎ form fill up complete হওয়ার কতদিন পর এবার তোমাদের এক্সাম নেওয়া হবে সেটা নিয়েও আজকে আলোচনা করছে। তো আমরা দেখো প্রতিবার বলি যে কমেন্ট করে নিজেদের জেলার নামগুলো জানাবে, আর হ্যাঁ, প্রত্যেকে কিন্তু ভিডিওটা লাইক করবে। প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, কারণ তোমরা লাইক না করলে সত্যি কথা বলতে কি ভিডিও বানানোর কোনো মোটিভেশন পাই না। তাই প্রত্যেককে বলছি যতটা পারো ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক করে দিও। আর হ্যাঁ, অবশ্যই জেলার নামগুলো কমেন্টে জানাতে বলছি এই কারণেই, কারণ তোমরা যখনই কমেন্টে জেলার নামগুলো জানাবে না, তোমার জেলায় যখন কোনো গভর্নমেন্ট চাকরি বা কোনো প্রকার কন্ট্রাকচুয়াল জব আপডেট আসবে সেটা আমরা তোমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু রিপ্লাই করে দেবো। এই জন্য বলছি প্রত্যেকে নিজের নিজের জেলার নামগুলো কমেন্ট বক্সে জানাও, তুমি কোন জেলা থেকে রয়েছো। আলিপুরদুয়ার জেলা থেকে কারা কারা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বাঁকুড়া থেকে যারা যারা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বীরভূম থেকে যারা যারা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। কোচবিহার থেকে যারা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া এবং আমাদের জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা থেকে যারা রয়েছে জানাও। মালদা, মুর্শিদাবাদ থেকে যারা রয়েছে জানাও। নদিয়া থেকে যারা রয়েছে জানাও। নর্থ 24 পরগনা থেকে যারা রয়েছে জানাও। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর, যে জেলাগুলোর নাম বললাম তোমরা যে জেলা থেকে রয়েছে অবশ্যই কমেন্টে জানাও। যখন কোনো প্রকার জবের আপডেট আসবে, যারা হয়তো অনেকে রয়েছে বাড়িতে গৃহবধূ, একটা কাজের খুব প্রয়োজন, অনেক ছেলে রয়েছে যারা কোথাও কাজ পাচ্ছ না কিন্তু কাজের খুব দরকার তোমার ফ্যামিলিটাকে বাঁচানোর জন্য, তাই প্রত্যেকে বলছি জেলার নামগুলো জানো। যখনই তোমার জেলায় জব আপডেট আসবে তখনই আমি কিন্তু তোমাকে জানিয়ে দেবো যে তোমার জেলায় কোন জব আপডেট এসেছে, সেটা তোমরা কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে। দেখো আজকে কিন্তু তোমাদের 2রা জুন, আমি যে ভিডিওটা বানাচ্ছি আজকে কিন্তু 2রা জুন, জুন মাসের 2 তারিখ হয়ে গেল, কিন্তু form fill up নিয়ে কোনো প্রকার আপডেট কিন্তু এখন অবধি তোমরা দেখতে পাওনি ওয়েবসাইটে। দেখো অলরেডি jenpas ইউজি পরীক্ষার ডেট পেরিয়ে গেছে, 25 তারিখে পরীক্ষার ডেট ছিল 25শে মে, কিন্তু সেই ডেট পেরিয়ে প্রায় 7 দিন হয়ে গেল, কোনো প্রকার নোটিফিকেশান আসেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন ছাত্রছাত্রীদের চিন্তা হওয়াটা স্বাভাবিক, তাহলে কি এবছর 2025 সালে পরীক্ষা হবে না? কারণ সত্যি কথা বলতে jenpas ইউজি এবং anm gnm এই দুটো পরীক্ষার উপর ভিত্তি করে অনেক ছাত্রছাত্রী কিন্তু ভরসা করে রয়েছে। অনেক ছাত্রছাত্রীর ভরসা এই jenpas ইউজি এবং anm gnm, কারণ প্রতি বছর jenpas ইউজিতে বলতে গেলে 70,000 এবং anm gnm-তে প্রায় 1,20,000-30,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে থাকে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি পরীক্ষাটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীরা একটা বিরাট ক্ষতির সম্মুখীন হবে। তোমরা অলরেডি পশ্চিমবঙ্গে দেখছো ওবিসি সমস্যাকে কেন্দ্র করে আজ 2 বছর কিন্তু পশ্চিমবঙ্গে কোনো চাকরির পরীক্ষা নেওয়া হচ্ছে না। যদিও jenpas ইউজি এবং anm gnm হচ্ছিলো, তাও কিন্তু এখন অবধি পুরোপুরি বন্ধ রয়েছে। তাহলে কি সত্যি করেই পরীক্ষা হবে না? এটা একটা চিন্তারই বিষয়। তো তোমাদেরকে বলে রাখি, 2025 সালে anm gnm বলো, jenpas ইউজি বলো, সমস্ত পরীক্ষাই কিন্তু হবে। বোর্ডকে ফোন করেছিলাম, বোর্ড কি জানিয়েছে সেটাও তোমাদেরকে শোনাবো। এবং কবে থেকে হতে পারে দেখো, জুন মাসের প্রথম সপ্তাহ, আজকে প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ, প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের jenpas ইউজির form fill up আসতে পারে, ঠিক আছে? হয়তো তোমাদের 10 তারিখ, মানে আমাদের বলতে গেলে 10 তারিখ আর কি, জুন মাসের 10 তারিখের মধ্যে কিন্তু jenpas ইউজির form fill up হতে পারে। তাহলে anm gnm-টা কখন হতে পারে? দেখো, anm gnm কিন্তু হতে পারে আমাদের একদম 10 তারিখের পর, মানে ওই 15 তারিখ, 15 তারিখের মধ্যে কিন্তু anm gnm form fill up শুরু হতে পারে। এবং এবছর ফর্ম ফিল আপে কিন্তু একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। কী পরিবর্তন? দেখো, অলরেডি আমরা জানি যে পশ্চিমবঙ্গে যখন স্কুল কলেজে ভর্তি বন্ধ, তোমরা দেখবে খবর নিউজ চ্যানেলগুলো যখন দেখো, দেখবে ওখানে বারবার নিউজে অ্যানাউন্স করা হচ্ছে যে সমস্ত গভর্নমেন্ট কলেজ, সমস্ত প্রাইভেট কলেজগুলোতে ওবিসি সমস্যাকে কেন্দ্র করে ভর্তির পোর্টাল বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনোভাবেই ভর্তি নেওয়া হচ্ছে না। এর ফলে সমস্ত কলেজের শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু চিন্তায় রয়েছে যে যদি ভর্তি প্রক্রিয়া না হয় তাহলে কিন্তু সিজনটাও পিছিয়ে যাবে। একটা সিজন পিছিয়ে যেমন অনেকটা ক্ষতিগ্রস্ত হয় ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিংয়ের পড়ুয়া, যারা মানে অন্যান্য বিভিন্ন কোর্স নিয়ে পড়াশোনা করে, তারা কিন্তু প্রবল ক্ষতিগ্রস্ত হয়। তাদের এক একটা মাস পিছিয়ে যাওয়া মানে অনেকটা লাইফ কিন্তু তারা পিছিয়ে যায়। একই প্রচুর পরিমাণে কম্পিটিশন রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা মাস পিছিয়ে, তাহলে কিন্তু একটা ছাত্রের ভবিষ্যৎটা কিন্তু আরও পিছনে পড়ে যায়। সত্যি কথা বলতে কি, পশ্চিমবঙ্গে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সরকার কোনোভাবেই একটুও চিন্তাভাবনা করছে না। সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যে আজকাল এত পড়াশোনা করছে, এত পলিটেকনিক কোর্স আছে, নার্সিং কোর্স আছে, এরপরে ঠিক এর পরের মুহূর্তটা কি হতে পারে সেটা নিয়ে সরকার একটা বারের জন্য ভাবেনি। যদি ভাবতো তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আজকে এই সামান্য একটা সমস্যা, ওবিসি সমস্যা, এটাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে পুলিশ নিয়োগ, পশ্চিমবঙ্গে সমস্ত প্রকার যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলোকে কোনোদিন বন্ধ করতো না। এমনকি তোমরা দেখেছো যে আমাদের স্কুল টিচারগুলোকে কতগুলোকে বাতিল করা হয়েছে, দেখেছো নিশ্চয়ই। তো সেটাও কিন্তু আজকে করা হতো না, সমস্তটাই কিন্তু এই গভর্নমেন্টের দোষ। তো যাই হোক, কিছু করার নেই। আমরা যেটা নিয়ে এখন জানার দরকার যে তাহলে form fill up কিন্তু হচ্ছে, এটুকু তোমরা শিওর থেকো। anm gnm এবং jenpas ইউজির form fill up আমাদের যেটা বললাম যে এই মাসেই কিন্তু হতে চলেছে। তাহলে পরীক্ষা কখন হতে পারে? তো বোর্ডের কল রেকর্ডিংটা শুনে নাও, তারপরে বলছি যে পরীক্ষা কখন হতে পারে সেটা সম্পর্কে আমরা জানিয়ে দিচ্ছি। ঠিক আর একটা
West Bengal Joint Entrance Board. If you know the desired extension number, please dial the number or press 1 for reception. Press 2 for help desk. Welcome to the West Bengal Joint Entrance Board. If you know the desired extension number, please dial the number.
Wait while I transfer your call.
Hello.
হ্যাঁ হ্যালো, বলছিলাম যে anm gnm এর কাউন্সিলিং প্রক্রিয়া নিয়ে কোনো আপডেট আছে?
হুম,
anm gnm এর যে কাউন্সিলিং প্রক্রিয়া এটা কবে থেকে শুরু হবে এই নিয়ে কোনো আপডেট আছে?
anm gnm
হ্যাঁ হ্যাঁ,
ওয়েবসাইট ফলো রাখুন। হ্যাঁ, এখন থেকে ওয়েবসাইট ফলো রাখুন, জানতে পেরে যাবেন খুব শিগগিরই।
আচ্ছা আচ্ছা, মানে এই মাসে কোনো সুযোগ নেই বলছেন নাকি তাহলে?
থাকতে পারে,
আচ্ছা আচ্ছা, ওটাই
ওয়েবসাইটে ফলো রাখুন, জানতে পেরে যাবেন। ওয়েবসাইট ফলো রাখুন, ঠিক আছে।
হুম, কারণ অনেক দিন হয়ে গেল তো, লেট হয়ে গেল কোনো কাউন্সিলিং।
অনেক এখন কিছু হয়নি, এক মাস হয়েছে, এই তো অক্টোবরে না সেপ্টেম্বর লাস্টে তো রেজাল্ট বেরিয়েছে।
হ্যাঁ, 24শে সেপ্টেম্বর বেরিয়েছে, ধরুন আর দুদিন হলে এক মাস হবে আর কি,
হুম হুম
ওই জন্য আমি ভাবছিলাম।
এখন অনেক, তার আগে অনেক রেজাল্ট বেরিয়েছে, কাউন্সিলিং হয়নি
সেগুলো এখনো হয়নি।
না।
ও, তাহলে সেগুলো সেগুলো হবার।
ঠিক আছে, আর যা ওয়েবসাইট ফলো রাখো, পেয়ে যাবে খুব শিগগিরই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিট ম্যাট্রিক্স তো আপনারা বলতে পারবেন না, কারণ ওটা যেটা বাড়াবে সেটা
ওই তখন তখন যে বেরাবে বেরাবে।
WBN সেটা আপনাদেরকে নির্দেশ যেমন দেবে আপনি।
হ্যাঁ, যবে থেকে কাউন্সিলিং এর রেজিস্ট্রেশন শুরু হবে তখন যদি দেয় দিয়ে দেবে, একদিন সেদিনকে হোক তারপরের দিন হোক দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একবার বোর্ডে কল করেছিলাম, মানে আপনি ধরলে তবুও সঠিক আপডেটগুলো পায়, অন্যরা ধরলে তো ধরুন শুধু বলে দেয় যে ওয়েবসাইট ফলো রাখুন, আপনি তবু অনেকটা সঠিক আপডেট দেন। আগের বারে যেমন বলেছিলেন রেজাল্টটা 24-25 বেরোবে, আর 24 তারিখেই বেরোলো, ওই জন্য আর কি আপনি ধরলে খুব সুবিধা হয় আমাদের।
হুম, বেরো, ওয়েবসাইট ফলো রাখো, পেয়ে যাবে এই মাসের মধ্যে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ sir.
If you know the desired extension number, please dial the number. Wait while I transfer your call.
Hello,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি ম্যাম anm gnm আর jenpas ug এক্সামের যে ডেট আর কি, তো ওটা এখনো তো মানে ফর্ম ফিল আপ।
হ্যাঁ, কাইন্ডলি ওয়েবসাইট ফলো রাখো, আমরা ওয়েবসাইটেই দেবো নিশ্চয়ই, ওয়েবসাইটে কিছু তো দেওয়া হবে, ওয়েবসাইটটাই ফলো রাখুন, ঠিক আছে?
আচ্ছা ম্যাম, হবার কি ম্যাম হবে তো পরীক্ষা?
এখনও আমরা কিছুই বলতে পারবো না ফোনে। আমরা তো দেখুন কোনো ডিক্লারেশন কি দিয়েছি?
না না না, আপনারা কিছু
আপনি যেটা আমার কাছ থেকে জানতে চাইছেন ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
হুম হুম,
আমরা যা দেবো সেটা তো ওয়েবসাইটেই দেবো, নাহলে এত এত কেন জানবে কী করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ধৈর্য ধরে ওয়েবসাইট ফলো রাখুন, ঠিক আছে?
আচ্ছা ম্যাম, আচ্ছা ম্যাম।
Okay, thank you.
একটা নিউজ যদি আমরা দেখি, সত্যি কথা বলতে কি এই নিউজটা তো হাস্যকর নিউজ, তোমরা শুনলে হয়তো হাসবে, তোমরাই বিচারটা কমেন্টে করবে। দেখো এখানে লেখা আছে, ওবিসি মামলা মিটলেই হবে 2 থেকে 3 লক্ষ সরকারি নিয়োগ, ঘোষণা মুখ্যমন্ত্রীর এবং বিরোধীদের উদ্দেশ্য বার্তা। তো পরে দেখো নিউজটা লেখা আছে, রাজ্যে 2 লাখ থেকে 3 লাখ কর্মসংস্থান তৈরি হবে, বুধবার বিধানসভায় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মানে সত্যি কথা বলতে কি, এই যে এখানে লেখা আছে ওবিসি সংরক্ষণ, এই ওবিসি সংরক্ষণ নিয়ে সমস্যা তৈরি হয়েছে এবং এই ওবিসি সংরক্ষণের জন্যই নাকি সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে। মানে সত্যি কথা বলতে কি, এগুলো একটা হাস্যকর ব্যাপারই যে ওবিসি একটা সামান্য সমস্যা, এই সমস্যাটা কিন্তু অলরেডি হাইকোর্ট বলেও দিয়েছে যে টোটাল 66টা ক্যাটাগরিকে 2009 সালের যে রুলস বা রেগুলেশন অনুযায়ী যে 66টা ক্যাটাগরি রয়েছে, সেই 66টা ক্যাটাগরি ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং এরা ওবিসি হিসেবে ফর্ম ফিল আপ করতে পারবে এবং বাকিরা জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এই হিসাবেই কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া, সমস্ত কাউন্সিলিং, anm gnm বলো, যে কোনো ডব্লিউবিজি বলো, সমস্ত কাউন্সিলিং এই নিয়ম ধরেই কিন্তু করতে বলা হয়েছে। বাট কি করবে সেটা এখন রাজ্য সরকারের উপর ভরসা। একটু দেখে নেবো যে কোন 66টা ক্যাটাগরি রয়েছে। তার মধ্যে দেখো এই যে এখান থেকে শুরু রয়েছে, যে এই দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল কিন্তু 66টা ক্যাটাগরি কিন্তু রয়েছে। তো যারা হচ্ছে ওবিসির অন্তর্ভুক্ত হতে পারবে, এই 66টার বাইরে যে সমস্ত ক্যাটাগরি রয়েছে, তো এদেরকে কিন্তু কি করতে হবে না, এদেরকে কিন্তু আমাদের জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই লিস্টটা আমি আমাদের গ্রুপে দিয়ে দেবো, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা কোথায় পাবে না, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে পাবে, যেটা আমাদের কমেন্টের প্রথমেই পিন করে দেওয়া আছে। এখান থেকে আমরা কিন্তু 2025 সালে jenpas ug এবং anm gnm এর যে পরীক্ষার ক্লাস, সেই ক্লাস করিয়ে থাকি, মক টেস্ট নিয়ে থাকি এবং অ্যাপের মাধ্যমে অনেক ফ্রি ক্লাস কিন্তু আমরা দিই এবং ফ্রি নোটসও দিই। তো অবশ্যই তোমরা ওই গ্রুপটাতে কিন্তু জয়েন করে যাবে, যার যার দরকার আছে ওই গ্রুপের মধ্যে তোমরা আমাকে বলতেও পারবে। দেখো, প্রতিটা ভাই বোন এবং প্রতিটা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাইছি যে তোমরা কিন্তু প্রত্যেকে মনোযোগ দিয়ে পড়াশোনাটা করো। অনেকে ভাবছো পরীক্ষা হবে কি না হবে, এই ভেবে কিন্তু অনেকে আটকে রয়েছে। আমি প্রত্যেককে বলবো পড়াশোনা কিন্তু প্রত্যেকে চালিয়ে যাও। জুন মাসেই কিন্তু ফর্ম ফিল আপ হতে চলেছে এবং আমাদের পরীক্ষা jenpas ug জুলাই মাসে পরীক্ষা হতে চলেছে এবং আগস্ট মাসে হতে চলেছে anm gnm এর পরীক্ষা। এই কথাগুলো মাথায় রেখে প্রত্যেকে মনোযোগ দিয়ে কিন্তু একদম প্রথম থেকে শেষ অবধি সমস্ত পড়াগুলোকে কমপ্লিট করো, রিভাইজ করো, প্রতি চ্যাপ্টার উইজ এমসিকিউ প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, এগুলো কিন্তু রেগুলার করতে থাকো। নয়তো এমন একটা সময় আসবে দেখবে ফর্ম ফিল আপের ডেট হয়তো টাইমে প্রকাশিত হয়েছে, পরীক্ষার জন্য হাতে আর টাইম নেই, তো সেই মুহূর্তে নিজেকে কিন্তু কন্ট্রোল করতে পারবে না। এত বড় সিলেবাস, এগুলোকে কমপ্লিট করা, রিভাইজ করা, তখন একটা তোমার কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তো সেই জন্য বলছি প্রত্যেকে মনোযোগ দাও এখন থেকে পড়াশোনায়। যেটুকু টাইম আছে সেটুকু টাইমের মধ্যে হয়তো চাইলে অনেকটাই করা যায়, তবুও তোমরা প্রত্যেকে চেষ্টা করতে থাকো। আমরা আর একটা বিষয় থেকে এখানে স্বচ্ছ ধারণা পেতে পারি যে State Medical Faculty of West Bengal অর্থাৎ SMFWB formflix.organisation এদের তরফ থেকে কিন্তু একটা নোটিশ পাবলিশ হয়েছে। কি বলা হয়েছে দেখো, এখানে তো বলা হয়েছে online application are invited for admission to paramedical courses approved by the state government will be available from 2/6/2025, অর্থাৎ আমাদের জুন মাসের 2 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, জুলাই মাসের 4 তারিখ অবধি কিন্তু ফর্ম ফিল আপটা চলছে। এবং দেখো এখানে আরেকটা জিনিস বলা হচ্ছে যে application fees for such application form will be ₹600 payable by debit, credit card and internet banking, অর্থাৎ 600 টাকা পেমেন্ট করে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এবং ফর্ম ফিল আপের জন্য ক্রাইটেরিয়া এখানে বলে দেওয়া আছে 10+2 মানে 12 পাস হতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি এই তিনটে সাবজেক্ট অবশ্যই থাকতে হবে, তবেই তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং 17 বছর বয়স হতে হবে 31শে ডিসেম্বর 2025-এর 2025 অনুযায়ী। এবং ওয়েবসাইটের নাম কিন্তু আমরা দেখতেই পাচ্ছি, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা form fill up করবে। এবং প্রত্যেককে একটা কথা বলে রাখি, দেখো এই পরীক্ষার যখন form fill up শুরু হয়েছে তাহলে তোমরা পরিষ্কার বা স্বচ্ছ ধারণা রাখতে পারো 2025 সালে anm gnm এবং jenpas ug পরীক্ষার form fill up কিন্তু আমি যেটা বললাম এই মাসের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তোমরা এটুকু বিষয়ে একদম ক্লিয়ার নিশ্চিন্ত থেকো, পরীক্ষাটা কিন্তু তোমাদের হচ্ছে, কোনোভাবেই এটা ভেবো না যে পরীক্ষা আমাদের হবে না, আমরা পড়বো না। অনেকে ইউটিউব অনেক ভিডিও থেকে কনফিউশন হয়ে যাচ্ছে যে অনেকে তো বলছে যে পরীক্ষা হবে না, উচ্চ মাধ্যমিকের নাম্বার দেখে সমস্ত কিছু করে নেওয়া হবে। তো এই জন্যই বলছি এরকম কোনো চিন্তা ভাবনার কারণ নেই, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখে কিন্তু কোনোভাবেই পরীক্ষা হবে না তোমাদের পরীক্ষা কিন্তু, সরি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কোনোভাবেই কিন্তু তোমাদের নিয়ে নেওয়া হবে না যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যার ভালো রয়েছে সেই চান্স পাবে, এরকম কোনো ব্যাপার নেই। anm gnm এবং jenpas ug দুটো পরীক্ষায় কিন্তু নেওয়া হবে। যেহেতু এখানে তো আমাদের SMFWB এদের তরফে পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, এরা যখন ডেট পাবলিশ করেছে WBG বোর্ডও কিন্তু খুব তাড়াতাড়ি ডেট পাবলিশ করতে চলেছে। এটুকু নিশ্চিন্তে থেকো, মন দিয়ে পড়াশোনা শুরু করো আজ থেকে। যারা যারা চিন্তায় রয়েছো একদম ভালোভাবে সিলেবাস ভিত্তিক পড়ো, প্রতিটা অধ্যায়কে পড়ো, কীভাবে পড়ছো তার একটা লিস্ট আমি তোমাদেরকে বানিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি একটু পরেই ভিডিওটি, যে এই রুলস অনুযায়ী পড়ো, দেখো সাকসেস তোমাদের অবশ্যই কিন্তু আসবে। আমাদের অলরেডি কিন্তু 2025 সালে anm gnm এর নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, একদম পুরোপুরি নতুন ব্যাচ, যেই ব্যাচের ফিস রয়েছে মাত্র 499 টাকা, যেখানে লাইভ এবং রেকর্ড ক্লাস হবে, রেগুলার 4 ঘন্টার ক্লাস থাকছে, সপ্তাহে 4টি করে মক টেস্ট থাকছে, প্রতিটা সাবজেক্টে কিন্তু ক্লাস হচ্ছে। ইংরেজিতে আমাদের কিন্তু সম্পূর্ণ কমনের গ্যারেন্টি থাকছে এবং প্র্যাকটিস ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুযোগ কিন্তু তোমরা পাচ্ছ। কন্ট্যাক্ট করবে কোথায়? দেখো কন্ট্যাক্ট করবে 7001946335 এই নাম্বারেতে তোমরা হোয়াটসঅ্যাপ করবে অথবা ফোন করবে, ঠিক আছে। এই নাম্বারটাতে তো নাও পেতে পারো, তো আমি তাই জন্য বলছি এই নাম্বারটা তোমরা ভালো করে মনে রাখবে, 7001946335 এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে অথবা যোগাযোগ ফোন করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে। এবং দেখো আমাদের অ্যাপ রয়েছে, অ্যাপে হচ্ছে টিচমিন্ট কানেক্টেড ক্লাসরুম, এই অ্যাপটা তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। আমরা কিন্তু এই অ্যাপের মাধ্যমে ক্লাস করিয়ে থাকি। দেখতে পাচ্ছ অলরেডি অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু এখানে অ্যাডমিশন নিয়েছে, দেখতেই পাচ্ছ কত সংখ্যক ছাত্রছাত্রী, কারণ আমরা যেভাবে পড়াই এভাবে তোমাদেরকে এত বিশ্লেষণ করে করে কেউ পড়াবে না, কোনো একদম ডিটেলসে ঢুকে প্রতিটা চ্যাপ্টারে কী কী জানা দরকার সেগুলো নোটস খাতায় লিখিয়ে দেওয়া, PDF দেওয়া, ঠিক আছে, সমস্ত কিছু MCQ নেওয়া এবং রেগুলার মক টেস্ট, প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট, এভাবে কিন্তু কেউ তোমাদেরকে এতটা হেল্প করে পড়াবে না। অনেক হয়তো অনেক কথা বলবে, বাট আমরা যেভাবে তোমাদেরকে হেল্প করবো এভাবে কিন্তু তোমাদের পাশে শেষ অবধি কেউ থাকবে কিনা জানি না, বাট আমরা কিন্তু শেষ অবধি পাশে রয়েছে, একদম পরীক্ষার দিন অবধি, যতক্ষণ না তুমি পরীক্ষা দিয়ে আসছো সেই দিন অবধি কিন্তু আমরা তোমাদের পাশে রয়েছে। এবং তারপরে রেজাল্ট বেরোনো থেকে, কাউন্সিলিং থেকে, তুমি কলেজে ভর্তি হওয়া থেকে সমস্ত কিছু স্টেপ কিন্তু আমরাই তোমাকে হেল্প করব, ঠিক আছে। এবং দেখো অলরেডি কিন্তু আমাদের সমস্ত প্রকার ফিচার্স এখানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা এখান থেকে ক্লিয়ার দেখেই বুঝতে পারছো।
যে রেকর্ডিংসের জন্য দেখো রেকর্ডিংস অপশান রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু রেকর্ড করতে পারবে, মানে রেকর্ড ক্লাসগুলো দেখতে হবে। টেস্ট এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। স্টাডি মেটেরিয়ালে আমাদের নোটসপত্র পিডিএফ আপলোড থাকবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা সমস্ত ফিচার্স পেয়ে যাচ্ছ। আমাদের কোনো যদি দরকারি জানার কিছু হয় তো নোটিশ বোর্ডে আমরা সেটা অ্যানাউন্সমেন্ট করে দিই। সমস্ত কিছু সুযোগ সুবিধা কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে আলাদাভাবে পেড ব্যাচের, তো সেখানেও তোমাকে জয়েন করিয়ে দেবে, সেখানে পিডিএফগুলো দেওয়া হবে, তুমি চাইলে প্রিন্ট আউট করে নিতে পারবে। বেশ কয়েকটা নিয়ম মেনেই কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। আমি বারবার বলছি প্রতিটা চ্যাপ্টার কিন্তু ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং নেক্সট ডে সেখান থেকে এমসিকিউগুলো প্র্যাকটিস করতে হবে। চ্যাপ্টার শেষে মক টেস্ট দিতে হবে, মক টেস্ট প্লাস রিভাইজ, সাথে এক্সট্রা করে এমসিকিউ, এক্সট্রা যে সমস্ত টপিকগুলো আছে সেগুলোকে নোট করতে হবে। মক দেওয়ার সময় তোমাকে দেখতে হবে যে তুমি কতটা টাইম নিয়ে মকটা দিচ্ছ, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। টাইম আমাদেরকে দেখতে হবে, কারণ পরীক্ষার সময় টাইম মেনটেন করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়, কারণ টাইম হয়তো অনেকটা কম থাকে, ওই টাইমের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তারপর দেখো ফুল লেন্থ মক টেস্ট রয়েছে 115 নাম্বারের, সেটাও তোমাদের কিন্তু দিতে হবে। এগুলো আমরা সমস্ত কিছু করিয়ে থাকি। পরীক্ষায় পাস করার জন্য নিয়মিত পড়াশোনা করা, ভালো করে বিষয়গুলো বুঝে বুঝে পড়তে হবে, সময় মতো কিন্তু প্রস্তুতি শুরু করতে হবে এবং আত্মবিশ্বাসী থাকতে হবে, মানে নিজের প্রতি নিজেকে বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, এরকম কোনো ব্যাপার নেই যে আমি পারবো না, না আমার কিন্তু পারতে হবে বা আমি পারবো, এটা কিন্তু নিজেকে মনে রাখতে হবে। এবং দেখো পরীক্ষার আগে এবং পরে কিন্তু নিজেকে উৎসাহিত রাখা খুব জরুরি। অর্থাৎ পরীক্ষার আগে তুমি অনেকটা উৎসাহিত হচ্ছ যে আমি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, আমাকে বছর পাস করতে হবে, এই উৎসাহটা কিন্তু নিজেকে বজায় রাখতে হবে। কেউ তোমার পাশে থাকবে না, নিজের উৎসাহ নিজেকেই দিতে হবে। একটা সময় কিন্তু তোমাকে কেউ সাপোর্ট করবে না, একমাত্র ফ্যামিলি ছাড়া তোমার পাশে আর কেউ থাকবে না, একমাত্র বাবা মা ভাই বোন এরা ছাড়া কেউ তোমার ভালো চাইবে না। তাই জন্য বলছি যে এরা এবং নিজেকে উৎসাহ করতে হবে, নিজেকে, নিজের জন্য নিজেকে উৎসাহটা করতে হবে, ঠিক আছে। এবং দেখো অন্যদের সাহায্য নেই, অর্থাৎ শিক্ষকদের বন্ধুদের তুমি সাহায্য নিতে পারো যদি কোনো হেল্প লাগে। এরপর দেখো সব বিষয়ে সমান গুরুত্ব না দিয়ে যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেই বিষয়গুলোতে ফোকাস করতে হবে। মানে তুমি হয়তো যেগুলো পরীক্ষা আসে না সেগুলোকে আগে ফোকাস করছো, যেগুলো পরীক্ষা আসে সেগুলোকে ফোকাস করছো না, এটা কিন্তু না। পুরোনো প্রশ্নপত্র দেখে দেখে যেগুলো পরীক্ষা আছে সেগুলোর উপর ফোকাসটা বেশি দিতে হবে। দেখো মাঝে মাঝে পড়ার সময় আমাদের ক্লান্তি ভাব আসে, তার জন্য অবশ্যই বিরতি নিতে হবে এবং শরীরকে এবং মনকে দুটোকেই বিশ্রাম নিতে হবে। অনেক সময় কিন্তু মনেরও ক্লান্তি আসে, তখন হয়তো আমাদের প্রচুর পরিমাণে মানসিক উদ্বেগ হয়, তো এই জন্য বলছি মনকেও কিন্তু আমাদেরকে রেস্ট দিতে হবে। এবং দেখো যে যখন তোমার মনে হবে যে আমি মনে রাখতে পারছি না, তখন দেখো শব্দ ছক এই টেকনিকগুলো ইউজ করতে হয়, যে আমি কীভাবে শর্টে কাটে মনে রাখতে পারবো। তো এই জিনিসগুলো বানিয়ে বানিয়ে খাতায় লিখে রাখতে হবে। তারপর যখন কোনো কিছু ভুল করছো সেই ভুলগুলো থেকেই তোমাকে শিক্ষা নিতে হবে যে আমি কি ভুল করলাম, এই ভুলটা না আমার পরের দিন না হয়। তারপর দেখো ক্লাসের লেকচারগুলো লিখে রাখা, তারপর দেখো বই থেকে গুরুত্বপূর্ণ অংশগুলোকে লিখে রাখার এই অভ্যাসগুলো কিন্তু করতে হবে। এরপর দেখো বলেছি ইতিবাচক মনোভাব, ইতিবাচক মনোভাব কিন্তু রাখতেই হবে, ঠিক আছে। যে সবসময় পজিটিভ মাইন্ডে থাকবো, কোনো নেগেটিভ চিন্তাভাবনা আমার মধ্যে আসবেই না যে আমি পারবো না বা আমার দ্বারা হবে না, এরকম কোনো নেগেটিভ ভাবনা কিন্তু আসা চলবে না। নেগেটিভ ভাবনা এলেই তুমি যতটা প্রিপারেশন নিয়েছো ঠিক ততটাই কিন্তু পিছিয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখবে যে নেগেটিভ ভাবনা আমাকে আনা চলবে না, ঠিক আছে। তো এই জিনিসগুলো ফলো করো, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো, প্রত্যেকে খুব ভালো থেকো, গুড বাই। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে নিশ্চয়ই এরপর থেকে আশা করছি পড়াশোনায় মন দিতে পারবে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো এবং যারা ভর্তি হতে চাইছো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছ, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো।